আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমিতি কিপারের নিয়মিত ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আমরা সমিতি কিপার সফটওয়্যার শুরু থেকে এই পর্যন্ত প্রতিনিয়ত একটা না একটা আপডেট নিয়ে আসতেছি আপনাদের জন্য। অর্থাৎ আমাদের কার্যক্রম চলমান আছে আর ইনশাল্লাহ চলমান থাকবে সবসময়ের জন্য। কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমরা প্রতিদিন বা নতুন নতুন কি কি কাজ করতেছি এটা আপনারা কিভাবে দেখবেন সেটি আজকে আমি দেখাবো। আপনারা দেখুন এখানে আপনাদের সিস্টেমের হোম পেজে সিস্টেমের তথ্য বলে একটা অপশান আছে। এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন আমরা কি কি নতুন আপডেট নিয়ে আসছি। দেখুন সিস্টেমটি এখন বাংলাতে আছে, যার কারণে বাংলায় দেখাচ্ছে। বর্তমান সংস্করণ অর্থাৎ বর্তমান ভার্সন হচ্ছে সমিতি কিপারের ষোলো দশমিক এক দশমিক পাঁচ, এটা হচ্ছে বর্তমান ভার্সন। আর প্রতিনিয়ত আমরা কিন্তু আপডেটের কাজ করতেছি। এখন হচ্ছে দুই হাজার বাইশ সাল। এই দুই হাজার বাইশ সালে সর্বশেষ আমরা যে আপডেটটি নিয়েছি সেটা হচ্ছে ভার্সন আপডেট করছি, স্টক মডিউল আপডেট করছি। এরকম আপডেটগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর এই আপডেটের বিস্তারিত তালিকা যদি দেখতে চান, অর্থাৎ শুরু থেকে এই পর্যন্ত সমিতি কিপারের কি কি আপডেট হয়েছে সমস্ত তথ্য কিন্তু এখানে রয়েছে। দেখুন আমরা দুই হাজার একুশ সাল থেকে আপডেটের এই মডিউলটা এখানে অ্যাক্টিভ করছি, কিন্তু আমাদের সমিতি কিপার রান হয় মূলত দুই হাজার সতেরো সালে আর বাণিজ্যিকভাবে বাজারে আসে দুই হাজার আঠারো সালে। এটি আপনি যদি ইংরেজিতে দেখতে চান এটি আবার এখান থেকেও দেখতে পাবেন, সাহায্য অপশন থেকেও দেখতে পাবেন। আমি একটু সিস্টেমটা ইংলিশে করে নেই তাহলে সুবিধা হবে। ব্যবহারকারী অপশন থেকে ইন ইংলিশ ক্লিক করবেন, সিস্টেমটা ইংলিশে হয়ে যাবে। তারপর আপনি হেল্প অপশনে ক্লিক করবেন, হেল্প অপশন থেকে দেখবেন সিস্টেম তথ্য। এটা দেখলে প্রতিনিয়ত আপনারা আপনাদের আপডেট সংক্রান্ত বিষয়গুলো পেয়ে যাবেন। দেখুন কারেন্ট ভার্সন সমিতি কিপারের sixteen point one point five, এটা হচ্ছে বর্তমান ভার্সন। আর এখানে আপনাদের প্যাকেজ সংক্রান্ত তথ্য দেখতে পাবেন, বর্তমান কতজন সদস্য ভর্তি হয়েছে সেটি দেখতে পাবেন, আর কতজন সদস্য ভর্তি হতে বাকি আছে প্যাকেজে সেটাও দেখতে পাবেন। এবং আপনাদের সাবস্ক্রিপশন ডেট কবে শেষ হবে আর আপনাদের বিল পেমেন্ট করতে হবে কবে বাৎসরিক, সেটার তারিখও এখানে দেওয়া আছে। অর্থাৎ এই তারিখের ভিতরে আপনাদেরকে পেমেন্ট পরিশোধ করতে হবে, এই এই সংক্রান্ত বিষয় কিন্তু এখানে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সাপোর্ট নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে সবসময় আমাদেরকে পাবেন। ভালো থাকবেন সবাই, সমিতি কিপারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।